খুলনায় সাবেক ইউপি সদস্যকে গুলি করে হত্যা। খুলনা নগরীর ফুলবাড়ি গেট এলাকায় আরিফ নামে এক সাবেক ইউপি সদস্যকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। সোমবার আনুমানিক রাত 11:45টায় কুয়েট তেলিগাতি সড়কের কুয়েট পকেট গেটের সামনে এ ঘটনা ঘটে। নিহত আরিফ যোগীপোল ইউনিয়নের সাবেক মেম্বার ছিলেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার মোল্লা জাহাঙ্গীর হোসেন জানান, যোগীপোল ইউনিয়নের সাবেক মেম্বার আরিফ রাতে তার বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় তিনজনের একদল সন্ত্রাসী মোটরসাইকেল যোগে এসে তাকে গুলি করে। এরপর তারা মোটরসাইকেল যোগে দ্রুত পালিয়ে যায়। স্থানীয় লোকজন আরিফকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে। তিনি জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে কাউকে এখনো পর্যন্ত আটক করা সম্ভব হয়নি। Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।